কয়েক পাঞ্জাবি দেখান তো,
আমাদের এবার আপনার চলতেছে এই কাপড়গুলো খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে, ফুল কটনের মধ্যে স্কট বাটনের এখন কাজ করা আছে দেখুন, ঠিক আছে, ডিজাইনগুলো খুবই সুন্দর, আপনি যাকে দিবেন পছন্দ হবে। কিছু প্রোডাক্ট আছে আবার সিম্পলের মধ্যে, এগুলো এখন বর্তমানে ট্রেড চলতেছে। কালার এটার মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, এগুলো এবার চলতেছে আপনার আমাদের রোজার মধ্যে খুব হিট করছে এই প্রোডাক্টগুলো চলতেছে। আমার একটা ফ্রেশ স্টক ছিল, প্রোডাক্টগুলো দিতে পারেন।
যারা বিয়ে করতে যাই বা পাঞ্জাবি পরে আসবে আমাদেরকে একদম।
হ্যাঁ, রাইট রাইট রাইট। এগুলো আপনার পরে বিয়েও করতে পারবে। এগুলো আপনার গর্জিয়াসের মধ্যে তো এগুলো কাজটা খুব সুন্দর।
পাঞ্জাবিগুলো আসলে অনেক সুন্দর। এগুলোর প্রাইস কয় টাকা করি?
এটা আমাদের পাঞ্জাবি স্টার্টিং প্রাইস আপনার দুই হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে আপনার জন্য, আপনার জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের অল প্রোডাক্টের উপরে।
আচ্ছা, ওই শার্টগুলো দেখান তো গজিয়াস,
হ্যাঁ, এখানে স্টোনের শার্টগুলো আছে আপনার, আমাদের আপনার ব্যাক স্টোন করা, ফেব্রিক্সগুলো স্টিচ, ঠিক আছে। এই কাপড়গুলো হয় কি স্টোনগুলো মেশিনে করা তো আপনার পিছনে এগুলো ফরেন।
কাপড়টা একদম ভালো দেখেন, যে পরবেন সে একবার নেওয়ার পরে এরা আর ঘাট থেকে খুলবেন না।
হ্যাঁ, একদম স্টিচ, কাপড়টা অনেক সুন্দর, কমফোর্ট, একদম কম, একদম ঠান্ডা কাপড়। দেখেন আপনার ধরে একদম ঠান্ডা।
হ্যাঁ ধরে দেখছি, ধরতে হবে না, আমি তো দেখি বুঝতে ফেলাইছি ভাইয়া, কাপড়টা অনেক ভালো।
হ্যাঁ, আমাদের এখানে আপনার বিভ্রান্তি হওয়ার কিছু নেই, আমরা অরিজিনালি বাইরের প্রোডাক্ট সেল করি, কাস্টমার আপনারা নিয়ে স্যাটিসফাই থাকবেন।
হুম, সবাই যদি নেয় তো ভালো।
এটা আরেকটা আছে, এটা আপনার অল ওভার প্রিন্ট করা, আমাদের এইসব পোশাকগুলো এগুলো আমাদের খুবই চলতেছে এবার, এগুলো ট্রেড।
আচ্ছা, কালোটার প্রাইস কত হবে?
এটা আপনার জন্য আঠাশশো টাকা হবে, আঠাশশো টাকা প্রাইস আছে, টোয়েন্টি পার্সেন্টের ডিসকাউন্টে যা আসে আপনার।
হুম, আর এটা?
হ্যাঁ, সেম প্রাইস, এগুলো আপনার যেটা নেন সেম প্রাইস।
আচ্ছা, ওগুলো দেখেন শার্ট। আমার সবচেয়ে ভাই এই কালো শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি মানুষটা মনে অনেক কালো, তাই আমার কালো জিনিস অনেক পছন্দ। আর এটা ধরে আমার মনে হচ্ছে যে এটা একবার পরবে কখনো গা থেকে খুলবে না। ওকে ভাই, অনেক সুন্দর সব আছে, ভালো লাগতেছে। রাকিব মাসুম ফেসবুক পেজের থেকে যারা ফেসবুকে ফ্যান ফলোয়ার আছেন দেশ এবং দেশের বাইরে, যারা কেনাকাটা করতে চান এই উত্তরা ঢাকা আব্দুল্লাহপুর ফোলিও মার্কেটে আসবেন। আর এই যে ভাইয়ার ডিসকাউন্ট রাখবে, অবশ্যই আপনারা এসব পেজের নাম কইবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাইয়া ফোন নাম্বার?
আমাদের আপনি, আমি ঠিকানাটা আবার দিচ্ছি আপনাদেরকে। আমাদের এটা হচ্ছে আপনার Abdullahpur Polwel market, level two, নিকনেক। আমাদের এটা অনেক বছর ধরেই আমাদের অনেক আপনার সুনাম আছে, আপনারা আসেন। আমার কথা হচ্ছে আপনারা এসে একবার একটু ভিজিট করে যান, আমরা কি প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কাছে কি প্রোডাক্টগুলো আছে আপনারা দেখলে বুঝতে পারবেন, এবং প্রাইসগুলো খুবই রিজনেবল, আপনারা স্যাটিসফাই থাকবেন। আপুর ব্লগ থেকে আপনারা যদি আসেন, আপুর নাম বললে এবং কি রাকিব ভাইয়ার ব্লগ থেকে আসলে, ফেসবুক পেজের থেকে আসলে আমাদেরকে আপনারা তাদের নামটা বলবেন, আমরা যে কোনো প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার দিয়ে দিচ্ছি আপনাদের জানার ক্ষেত্রে। এটা হচ্ছে Abdullahpur Polwel market, level two, shop number হচ্ছে আটচল্লিশ, দোকানের নাম হচ্ছে নিকনেক। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one six two seven five one zero eight zero two. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা সব কিছু পেয়ে যাবেন ডিটেলস।
ভাই বিশ্বাস করেন, আমি যদি ছেলে হইতাম না, আমি এই শার্টটা নিয়ে যেতাম। শার্টটা এত আমার পছন্দ হইছে, কি বলবো, বলার বাইরে নাই। কেন আমার কোনো শার্টটা কেন পলের মতো মানাইবে, কিন্তু আমি তো ছেলে না, এখন কি করব? আপনারা তো বলবেন পাইমা আপু আবার শার্ট পরা শুরু লাগিয়ে দিচ্ছে, তাই পড়তেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।